শাকিব খান রানা। অবশ্যই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির রাজকুমার। Oh my God, আমি ইংলিশ। Wait and see. আমার সন্তানের বাবাকে অনেক very congratulation.
English.
Say something for joy. মানুষের দুর্ঘটনা ভালো মন্দ সহকারে আমার সহশিল্পীরা এবং আমি, আমাদের যতটুকু ভালো মন্দ হয়েছে উপর আল্লাহ ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে নতুন বছরে সবকিছু খুব সুন্দরভাবে শুভভাবে আমাদের কাজ, হ্যাঁ, কাজ নিয়ে ওয়েট অ্যান্ড সি, জন্য ওয়েট করতে হবে। তবে আশা রাখছি অবশ্যই আমার প্রতি আমার সাংবাদিক ভাই বোনেরা সহকারে আমার যারা ফ্যান ফলোয়ার আছে, সেই দায়িত্ববোধ, আমার নিজস্ব দায়িত্ববোধ থেকে মনে হয় যে আমাকে নতুনভাবে প্রেজেন্ট করা উচিত এবং নতুন নতুন কাজের মধ্য দিয়ে ট্রাই করছি। বাকিটা আসলে ডেস্টিনি, আপনাদের সকলের দোয়া। প্রথমেই বলবো আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। তার অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। ইন্ডাস্ট্রি নিয়ে ছিল, তারপর আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি, আইপিএল শাহরুখ খানের একটা টিম, তো এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতাম। আজকে তার ঢাকা ক্যাপিটালস তার টিম। আমার আমার জাস্ট কি বলবো, অনেক অনেক বেশি গর্বে মনটা ভরে যায়, ভেরি প্রাউড ফিল করি তাকে নিয়ে। Are very congratulation তার টিমের জন্য এবং ইনশাআল্লাহ তার টিমটা যেন জিতে যায় এটাই প্রে থাকবে। যে তার প্রিয়তমার পর থেকে যে কয়েকটা সিনেমা উনি রিলিজ করেছেন সেগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি একটু আগেই বললাম যে সে যে স্বপ্নগুলো দেখতেন সেটা একটু একটু করে পূরণ হচ্ছে, এবং আমিও মন থেকে দোয়া করি যে তার প্রত্যেকটা স্বপ্ন যেন উপরওয়ালা এবং আপনারা যারা ফ্যান ফলোয়ার এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা সবসময় তাকে সাপোর্ট দিয়ে এসেছে, তার ভালো মন্দ সময় থেকে এই সাপোর্টটা দিয়ে যাবেন। উনি স্বপ্ন দেখান এবং স্বপ্ন বাস্তবায়ন করেন। শাকিব খান রানা। না, এটা আসলে প্রশ্নের মধ্যে পড়ে কি, বাবা ছেলে তো একটু অন্যরকম লেভেল। ও আচ্ছা,
ছেলে যে খেলা পছন্দ করে এবং বাবা টিম
এটা আসলে আমার মনে হয় যে এই প্রশ্নটা বাবা ভালো বলতে পারবে। আমাদের মাতৃভাষা বাংলা, সো আমি এটা আমাদের আসলে পরিপূর্ণ আমরা কেউই বলতে পারি না। এটার কিছুটা আমার মনে হয় যে আমাদের ব্যর্থতা, আর পাশাপাশি যখন কারো সন্তান ইংলিশ মিডিয়াম স্কুলে যায় তখন আসলে এটা প্র্যাকটিসে পরিণত হয়ে যায়।
তার মানে সন্তানের জন্য ইংরেজি।
অবশ্যই, বাট খুব ট্রাই করি যে মানে এই যে আবার ট্রাই বলে ফেললাম, মানে আমি চেষ্টা করি আমার বাচ্চাকে বাংলাটা ঠিকঠাক করতে। সে তো এখন বেশ দুটো ভাষার প্রতি অনেক বেশি দুর্বলতা।
Say something for Joy in English.
<laughs> Say something for joy. বাবা তুমি আমার সন্তান, তোমার বাবার সন্তান, তোমার বাবা বাংলাদেশের অনেক বড় একটা উজ্জ্বল নক্ষত্র। আমি চাইবো তোমার বাবার মুখ উজ্জ্বল করো, পাশাপাশি আমাদের বাংলা ভাষার যে কত একটা স্নেহ, মাতৃত্ব একটা ফিল, মাটির গন্ধ পাওয়া যায় ভাষার মধ্য দিয়েই, এটা তুমি চেষ্টা করবে।
শুনতে চাই আপনার ভক্তরা, আপনি এটা খুবই খুশি হয়েছে এবং অনেকে দেখলাম যে খুব পছন্দ করেছে।
Oh my God! আমি কি ইংলিশ না। না, actually
But what is what what is the secret of your beauty?
Beauty এটা সকলের ভালোবাসা, আর কিচ্ছু না। এটা সকলে আমাকে এত, এবং আমি আসার সাথে এখানে সবাই আমার ভাইয়েরা বলছিল দিদির জন্য অনেক ওয়েট করছি, এটা শুনতেও ভালো লাগে। অনেক সময় দেখা যায় না যে অনেক সাংবাদিকরা এক জায়গায় হয়ে গেছে, ওয়েট করছে, তাদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে। বাট আমি আজকে অনেক ফেস করেছি, তাদেরকে আমি কখনোই দেখিনি। মানে দিদি এসেছে, মানে আমি মনে করি যে আমি তাদের বড় বোন, আসলে আপন বড় বোন।
You will say just two lines for your fan in English. In English. Please.
No.
This is the last. This is the last.
না আসলে ওই দিন আপনারা যেটা দেখেছেন সেটা হচ্ছে যে আমি একটা জাজে ছিলাম। তো জাজ করা খুবই কষ্টের, খুবই কঠিন, কারণ আমি আমি আসলে গেস্ট জাজ হয়ে গিয়েছি। তো গেস্ট জাজ মানে হচ্ছে তারা কিন্তু অলরেডি ফাইনালে চলে এসেছে, সো ভেরি মাচ ট্যালেন্ট। তো যেটা হয়েছিল, আমার মনে হয়েছিল যে সে একটা পারফর্ম করুক, কারণ যেহেতু মিডিয়া ইন্ডাস্ট্রি ডেফিনেটলি আমরা বলবো যে আমাদের চলচ্চিত্রকে ঘিরেই সে পারফরমেন্স করুক অথবা কিছু একটা করুক। তো সে অনেক ভালো ইংলিশ বলছিল, এটা খুবই ভালো লেগেছিল। তো আমার কাছে মনে হয়েছিল যে আসলে আমাদের তো বেলা শেষে বাংলা ভাষায় অভিনয় করতে হয়। আমাদের একজন টিভি অভিনেত্রী আছে যে কিনা বাংলা পারতেন না, আমরা সকলেই চিনি, পরিচিত একটি মুখ, সে কিন্তু তার কাজের জায়গা থেকে বাংলাটাকে রপ্ত করে ফেলেছে। কারণ এটা ছাড়া ওয়ে নাই, কারণ আমি বাঙালি এবং আমি বাংলা চলচ্চিত্রের মানুষ, এটা আমি গর্বের সাথে বলি। তো সে বলছিল, তা আমার কাছে মনে হয়েছিল যে আসলে একটা লং জার্নি ছিল তাদের, তাকে বোঝানো উচিত ছিল যে আসলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা আমরা প্রেজেন্ট করি। এবং আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করে দেখবেন, হয়তো বা চায়না অথবা ইউরোপ গেলে আপনি দেখবেন যে স্পেনে গেলে স্পেনিশ ভাষায় কথা বলতে হয়, তারা ইংলিশ বোঝেন না। চায়নাতে গেলেও আপনাকে চায়না বলতে হয়। এই যে নিজের দেশকে প্রেজেন্ট করা বা সকলের সামনে তুলে ধরা, এবং আমাদের বাংলা তো অসম্ভব সুন্দর একটা ভাষা, এবং ওটার মধ্যে যে কি একটা ভালোবাসা, তো আমার কাছে মনে হচ্ছিল এটা গ্রুমের একটা অংশ হওয়া উচিত ছিল যে মানে যে প্রতিযোগী ছিলেন সে ভালো বলছেন, really smart, he is a very very smart. তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল যে তার বাংলাটাও একটা গ্রুমিংয়ের পার্ট ছিল। চব্বিশ নিয়ে যেটা বলবো সেটি হচ্ছে যে অবশ্যই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির রাজকুমার, গ্লোবাল সুপারস্টার, উনি মানে একদম চলচ্চিত্রটাকে অন্য জায়গায় নিয়ে গেছে তুফান দিয়ে, তুফানের মতো চব্বিশটা গেছে। আর আমারও ছোটোখাটো দুটো সিনেমা রিলিজ হয়েছে, আপনারা দেখেছেন। তো পঁচিশটা নিয়ে আসলে অনেক বড় প্ল্যান করছি, দেখা যাক, সকলের সাপোর্ট, ভালোবাসা, দোয়া। একদম আপনাদের কাছে মানে একদম করজোড়ে অনুরোধ করব, সেটি হচ্ছে যে অনেক সময় যে স্লিমিং প্রোডাক্টগুলো নিয়ে আমাদের ফেস কেটে আমাদের ভয়েস যে দেয়, এটা টোটালি রং। কারণ আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে আমার কোনো ব্যাখ্যা দেওয়ার নেই। তবে আমি মনে করি যে আপনাকে শুকাতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে।
কি ধরনের পরিশ্রম যদি
thank you.
মানে অনেক মেয়েরা জানতে চায় যে আপনাকে অনেকে ফলো করে, তো আপনি কিভাবে এই ইয়াটা করেন?
না, আচ্ছা, এই এটা আসলে আমার কাছে মনে হয় যে প্রথমই প্রথমে যেটা ফোকাস করতে হবে খাবার, ফুড হ্যাবিটটা ঠিক করতে হবে। তার জন্য অবশ্যই একজন ভালো নিউট্রিশনের কাছে যেতে হবে। তারপরে ফিজিক্যাল ফিটনেসের যে কথাটা বলবো, যেটা হচ্ছে জিমে যাওয়ার ব্যাপারটা, এটা অবশ্যই থাকতে হবে। আমার মনে হয় এই দুটোই important.
Okay, thank you.
Thank you.
আচ্ছা, এটা বলে যান, বলে যান।
আসলে যে প্রশ্নটা করেছে সে নিজেও কিন্তু অনেক সুন্দর, আপনারা জানেন না। আমরা শুধু ফ্রন্টে থাকি। যে প্রশ্ন করেছে এবং আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এই যে পেছনের ক্যামেরায় যারা যারা আছেন তারা অনেক সুন্দর, কিন্তু তাদের বিউটিটা আসলে প্রেজেন্ট হয় না ক্যামেরায়। তো আমাকে বা শাকিব খানকে অনেক ভালোবাসে, অনেক মায়া করে, আমাদের অনেক সাপোর্ট করে। সেই ভালোবাসার মানুষদেরকে আসলে বারবার তারা ভালো বলে।
Okay, thank you.
Thank you.
অনেক কথা বলছেন।